হ্যালো বন্ধুরা, bagula kitchen আবার স্বাগত। বন্ধুরা আজকে দেখো আমি পাকা টমেটো চচ্চড়ি করেছি মাছের মাথা দিয়ে। তো সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তাহলে কিভাবে করতে হবে রেসিপিটা জানতে হলে সবটা ফলো করতে হবে। অপূর্ব স্বাদের বন্ধুরা এই রেসিপি খুব সহজেই হয়ে যায়, কিন্তু খুব সুস্বাদু খেতে। এটা বানাতে হলে আমার রেসিপিটা পুরো দেখতে হবে বন্ধুরা। তো তাই জন্য চলো শুরু করা যাক। বন্ধুরা টমেটোর চচ্চড়ি মাছের মাথা দিয়ে করব। তো সেই জন্য কি লাগছে দেখো, টমেটো নিয়ে নিয়েছি, পাকা টমেটো সরু সরু করে কেটে নিয়েছি বেশ খানিকটা। দেখো দু পিস মাছের মাথা নিয়ে নিয়েছি, এটা বড় রুই মাছের মাথা। দেখো বন্ধুরা দেখো আমি সর্ষে তেল কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার আমি রুই মাছের মাথাটা ভেজে নেব, ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো রুই মাছের মাথা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। তো আমাদের আজকে টমেটোর চচ্চড়িটা কিন্তু এই মাছের মাথা দিয়েই হবে। অসাধারণ খেতে হয়, মুখে যাদের রুচি নেই এইভাবে রান্না করে দেখবে মুখে রুচি ফিরে আসবে। তো দেখো বন্ধুরা মাছের মাথাটা কিন্তু দু পিঠ ভাজা হয়ে গেছে। আমি মাছের মাথাটা কিন্তু ভেঙে নেব, এইভাবে আমি গোটা রাখবো না। এবার আমি মাছের মাথাটা কিন্তু একদম ভেঙে নেবো, ছোট ছোট করে খুন্তি দিয়েই ঘা মেরে মেরে ভেঙে নেবো, এইভাবেই ভেঙে নেবো। একটু সাবধানে ভেঙো বন্ধুরা, নাহলে গায়ে গরম তেল ছিটকানোর ভয় থাকে। এইভাবেই সুন্দর করে আমি মাছের মাথাটা দেখো ভেঙে নিচ্ছি। তো ভেঙে নিলাম। এবার আমি মাছের মাথাটা তুলে নেব। দেখো মাছের মাথা আমি ভেঙে নিয়েছি, ভালো করে ভাজা হয়ে গেছিলো, তারপর আমি ভেঙে নিয়েছি। এবার এই মাছের মাথাটা আমি তুলে নেব। তো দেখো মাছের মাথাটা আমি সুন্দর করে ভেজে ভেঙে নিয়েছি। দেখো আমি কড়াইয়ের তেলের মধ্যে এবার দেব আমি একটু ফোড়ন। তো কালো সর্ষে ফোড়ন দেব আমি। এবার দেখো বন্ধুরা আমি কালো সর্ষেটা ফোড়নে দিয়ে দিলাম, সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি দিচ্ছি অনেকখানি লঙ্কা কুচি, বেশ একটু ঝাল ঝাল হবে, খুব ভালো লাগে খেতে। দেখো অনেকখানি কিন্তু আমি লঙ্কা কুচি দিয়েছি, তোমরা যে যেমন ঝাল খাবে সেরকম বুঝে শুনে দিও।
এবার আমি দেখো এই যে টমেটো কেটে রেখেছি বন্ধুরা, সবটা দিয়ে দিলাম। বন্ধুরা এই রান্নাটা করতে আমার যেটুকু লবণের দরকার আমি সেটা এখনই দিয়ে দিচ্ছি। দেখো আমি ঢেকে দিয়েছি, টমেটোটা আমি একটু নরম হবে। দেখো বন্ধুরা টমেটোটা একটু নরম হয়ে এসেছে। আমি দেখো এই মাছের মাথাটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমি এই লবণ তো দিয়েই দিয়েছি আগে, এবার এখন হলুদ দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হচ্ছে, দারুণ সুন্দর একটা গন্ধও বেরিয়ে গেছে। খুব সিম্পলের মধ্যে খুব সহজভাবে হয়ে যাবে, কিন্তু খুব সুস্বাদু হয় খেতে। এবার আমি ফ্লেম কমিয়ে দিলাম, মাঝারি ছিল। এবার আমি ঢেকে দেব। তো এইভাবে কিছুক্ষণ মজবে বন্ধুরা, রান্নাটা এইভাবেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এখন আমি একটু ধনে পাতা দিচ্ছি, দিয়ে আমি এটাকে আবার নাড়াচাড়া করব। দেখো বন্ধুরা একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, এটাকে আমি আবার নাড়বো, একদম ভাজা ভাজা করব, তবেই এক মজা বেরিয়ে আসবে, তবেই আসল মজা। আরও কিছুক্ষণ হবে রান্নাটা। বন্ধুরা আমার রান্না যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে একটু ফলো করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, তাহলে আমি নতুন নতুন রান্না তোমাদের সামনে নিয়ে আসবো। অবশ্যই আমি যেগুলো জানি সেরকমই রান্না নিয়ে আসবো। ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম বন্ধুরা, একটু মাঝারি করে দিচ্ছি। দেখো চিনি দিয়ে দিলাম এক চামচ। বেশ ঝাল ঝাল খেতে হয়। আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি।